আসসালামু আলাইকুম। আশা করি কাছে দূরে যে যেখানেই আছেন সবাই সুস্থতার সাথে ঈদ পালন করেছেন। আমিও আপনাদের দোয়ায় সুস্থতার সাথে ঈদ পালন করেছি। সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা। Sweet Home and Nature আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমি হাজির হয়েছি ঈদের প্রথম দিন এবং দ্বিতীয় দিনের একটি ভিডিও নিয়ে। আমি সকালেই চলে এসেছি আম্মুর বাসাতে। হাজব্যান্ড আমাকে আম্মুর বাসাতে রেখে সে গ্রামের বাড়িতে নামাজ পড়তে গিয়েছে, আর আমি আম্মুর বাসার এই যে বাইরের ভিডিও আপনাদের দেখাচ্ছি। আম্মুর বাসার পিছনের বারান্দা থেকে আম্মুর বাসার গাছপালা, পাশের আন্টিদের বাসার গাছপালা, সব মিলিয়ে আম্মুর বাসার পিছনের দৃশ্য অনেক সুন্দর, অনেক মনোমুগ্ধকর। আমাদের ইবজা বুড়ি আবার বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে পাশের বাসার আন্টিদের সাথে গল্প করে। বেশ মজার মজার গল্পই সে করে। আর এখানে বসে এক কাপ চা হাতে তো বেশ লাগে। আর এই যে আমরা শুরু করে দিয়েছি সকালের খাওয়া দাওয়া, আমি, তাবিব এবং ইবজা। ইবজা আমার পাশেই চেয়ারে দাঁড়িয়ে আছে। খিচুড়ি, খাসির মাংস, শসা এবং লাচ্চা সেমাই। এ সেমাই আমার মেজ বোনের নিজে হাতে তৈরি। যদিও আমি লাচ্চা সেমাইটা খাই নাই এই মুহূর্তে, আমি মিষ্টি খুব একটা পছন্দ করি না তো সেজন্য। আর গরমের মধ্যে আমার শশাটাই বেশি ভালো লাগে। খাওয়ার শেষে অনেক শশা খেয়েছি। যা হোক, সকাল থেকে বেশ মজা করলাম ইবজা তাবিবের সাথে। আমি আসলে তো ইবজা তাবিবের এমনিতেই ঈদ ঈদ লাগে, আমার নিজের কাছেও তাই মনে হয়। আর আজকে তো আবার ঈদের দিন, এজন্য ঈদের আনন্দ আরও দ্বিগুণ বেড়ে গিয়েছে। ইবজার হাসি, তাবিবের হাসি, সেই সাথে আছে আমার মায়ের হাসি, সব মিলিয়ে অনেক মজা। আমি রাতে আসি নাই বলে ছোট বোন এবং আম্মু অনেকবার ফোন করেছে, তাবিবও অনেকবার বলেছে মামুনি তুমি কখন আসবে। আমি ওদেরকে বলেছি সকালেই চলে আসব। যে তাবিব সকালে ঘুম থেকে উঠতেই চায় না, সেই তাবিব দেখি সকালে গেট খুলে দিচ্ছে। এই যে আমরা খাওয়া দাওয়া শেষ করে তাবিবের হাতে এবং ইবজার হাতে মেহেদি দিয়ে দিচ্ছি। তাবিবের হাতের মেহেদি দেওয়ার সময় দেখানো হয়নি, এখন দিচ্ছি আমি ইবজার হাতের মেহেদি। যদিও মেহেদি দেওয়ার সময় ইবজা অনেক নড়ছিল। ইফজা একটু তাকাও তো মামুনি, কোথায় যাচ্ছ বুড়ি? ফুচকা খেতে যাচ্ছ? তাই চলো যাই।
এখন আমরা চলে এসেছি মিরপুর বাজার সংলগ্ন ব্রিজের কাছে। এই যে দেখছেন, এটি মিরপুর বাজারের ক্যানেল। এর পাশেই ফুচকা চটপটি বিক্রি হয়। পৌরসভা থেকে এখানে বসার ব্যবস্থা করে দিয়েছে। বেশ ভিড়ও হয়েছে দেখুন। এখানে ফুচকা চটপটিও বেশ ভালো করে, কিন্তু আজকে ঈদের দিনের জন্য অনেক দাম বেশি ফুচকা চটপটির। আমাদের কাছ থেকে ফুচকার দামও ডবল নিয়েছে, চটপটির দামও ডবল নিয়েছে। প্রায় 1 ঘন্টা বসে থাকার পরে ফুচকা চটপটি মিলেছে। আগে চটপটি দিয়েছে, তারও 10-15 মিনিট পরে ফুচকা দিয়েছে। ইবজা যে কয়েকবার বলেও এসেছে আমাদেরকে ফুচকা দেন। এই যে আমার ইবজা বুড়ি বেশ এনজয় করছে দেখুন। আমার সুইটহার্ট বেশ মজা পেয়েছে। আর আমার জান্টুস তাবিব, সে তো চাচ্ছে না তাকে আমি ভিডিও করি, সেজন্য সে অনেক সময় ক্যামেরার সামনে হাতও দিয়ে দিচ্ছে। আমার আম্মুও বেশ মজা পেয়েছে। আসলে সবাই মিলে একসাথে ঘুরতে আসাটাই আনন্দের। ফুচকা চটপটি খেয়ে বাসায় ফিরে তারপরে হাজব্যান্ডের সাথে কুষ্টিয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি। এই যে রাস্তায় দেখুন, অনেক প্রতিষ্ঠান ঈদের জন্য অনেক সুন্দর করে সাজিয়েছে। রাস্তায় যেতেও ঈদ ঈদ একটি আনন্দ অনুভব করছি। আসলে রোজার মধ্যে থেকেই ঈদের আনন্দ চলছে। আমাদের মুসলিমদের এই এক পরম পাওয়া, এত সুন্দর আনন্দ, এত মনোমুগ্ধকর আনন্দ। এখন আপনাদেরকে দেখাচ্ছি আমার আম্মুর বাসার দ্বিতীয় দিনের ভিডিও। এই যে আমার মেজ বোনরাও চলে এসেছে। এত সময় আমার লাবিব সোনাকে দেখলেন, সে আবার লাবিব বাবু বলাটা পছন্দ করে। তার আরেকটি নাম আছে আরাফ, সে বলে আমাকে আরাফ বাবু বলে ডাকবে। ছোটোবেলায় বিশেষ করে এই কথা বলতো। আর এখন দেখছেন এই যে আমার বোনের হাতের কেক, আইসক্রিম সে ঈদের জন্য এনেছে। ঈদ বাদেও সে আমাদের সবার জন্য সে যে যা যা তৈরি করতে পারে সেগুলো নিয়ে আসে।
সে ঈদের মধ্যে কেক সেলও করেছে ভালোই এবং সেমাইও সেল করেছে। তার হাতের ঘিয়ে ভাজা সেমাই অনেক মজার এবং কেকও অনেক সুস্বাদু। আমি আগেও আমার অনেক ভিডিওতে আপনাদেরকে বলেছি। কেক কিন্তু কাটছে আমার মেজো বোন। ওর কথাই আপনাদেরকে বলছিলাম এত সময়। ও অনেক সুন্দর কেক তৈরি করে, অনেক সুন্দর আইসক্রিম তৈরি করে, অনেক সুন্দর লাচ্চা সেমাই তৈরি করে, ঘিয়ে ভাজা লাচ্চা সেমাই। এই যে চলে এসেছে আমার কিউটের ডিব্বা দুষ্টু মিষ্টি সুইট হার্ট ইফজা বুড়ি। সে দেখুন আঙ্গুল দিয়ে তুলে তুলে কেক খাচ্ছে। সে আগেও কয়েকবার কেকের উপরে হামলা করেছে। এই ছিল আমার আজকের ভিডিও। আমার ভিডিওটি যদি আপনাদের বিন্দু মাত্র ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। আপনাদের অনুপ্রেরণাই আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। আপনাদের সুস্থতা কামনায় আল্লাহ হাফেজ।